আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব মুরাকাবা কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মুরাকাবা মানে কি? মুরাকাবা শব্দটি এসেছে রাকাবা ধাতু থেকে, যার অর্থ গভীর পর্যবেক্ষণ, মনোযোগ বা নিজেকে দেখার চর্চা। মুরাকাবা মানে হলো নিজের হৃদয়, চিন্তা ও মনকে আল্লাহর স্মরণে স্থির রেখে তাকে অনুভব করার সাধনা। এটি চোখ বন্ধ করে ধ্যানে বসার মতো, কিন্তু উদ্দেশ্য শুধু শূন্যতায় ডুবে যাওয়া নয়, আত্মার ভিতর আল্লাহর উপস্থিতি অনুভব করা। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি বাইরে খুঁজে ফিরছ, অথচ সে প্রভু তো তোমার ভিতরেই আছে। তুমি একটিবার চুপ করে বসো, দেখবে তার আলো তোমার হৃদয়ে জ্বলে উঠেছে। রুমির মতে মুরাকাবা হলো নিজের নফস বা আত্মকেন্দ্রিক সত্তা থেকে মুক্ত হয়ে আত্মার গভীরে প্রবেশের চেষ্টা। এই ধ্যানে মানুষ ধীরে ধীরে নিজের আমি ভুলে যায় এবং অনুভব করে, আমি কিছুই নই, সবই তিনি। রুমির ভাষায়, তুমি যদি সত্য জানতে চাও তবে শব্দ ছাড়ো, চুপ থাকো, হৃদয়ের দরজা খোলো। মুরাকাবা হলো সেই চুপ থাকা, যেখানে শব্দ থেমে যায় আর আত্মার সাথে আল্লাহর সম্পর্ক জাগে। মুরাকাবার ধাপসমূহ রুমির মতে: এক, নিজেকে নিরিবিলি স্থানে স্থির রাখা। দুই, চিন্তা বন্ধ করে একমাত্র আল্লাহর স্মরণে স্থির হওয়া। তিন, হৃদয়ের ভিতর আল্লাহর আলো অনুভব করা। চার, নিজেকে ধীরে ধীরে বিলীন করে দেওয়া, যেন আমি বলে কিছু থাকে না, কেবল তুমি। বর্তমান জীবনের উদাহরণ। রুবায়াত একা একা প্রতিদিন রাতে দশ মিনিট চোখ বন্ধ করে বসে। সে কিছু ভাবে না, কেবল নিজের শ্বাসে মনোযোগ রাখে আর মনে মনে বলে, আমি কিছু নই, সবই আল্লাহ। ধীরে ধীরে সে বুঝতে শেখে দুঃখ, ক্রোধ, অহংকার সবই ক্ষণস্থায়ী। এই ধ্যানে সে শান্তি পায়। এটাই তার মুরাকাবা। একজন বৃদ্ধা রোজ সকালে সূর্য ওঠার আগে চুপচাপ বাগানে বসে। সে শুধু ভাবে, আল্লাহ আছেন, আমি তার সৃষ্টি, তিনি আমাকে দেখছেন। সে কোনো শব্দ করে না, কোনো চাওয়া নেই, কেবল অনুভব করেন। এটাই তার মুরাকাবা। রুমির কবিতায় মুরাকাবার ইশারা, যে হৃদয় চিন্তায় পূর্ণ সে চিৎকারে ব্যস্ত, যে হৃদয় শূন্য সেখানে আল্লাহর ধ্বনি জাগে। রুমির মতে শব্দ ছাড়া যে চিন্তাহীন স্থিতি, সেটাই মুরাকাবার প্রকৃত স্তর। শেষ কথা, মুরাকাবা মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, এটি হলো এক আত্মিক উপলব্ধি, যেখানে মানুষ নিজেকে ধীরে ধীরে মুছে ফেলে এবং আল্লাহর উপস্থিতিতে বিলীন হয়ে যায়। রুমির দৃষ্টিতে যখন তুমি নিজের কণ্ঠ স্তব্ধ করতে পারো, তখন আল্লাহর কণ্ঠ শুনতে পারো। মুরাকাবা কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। মুরাকাবা শব্দের মূল অর্থ গভীর মনোযোগ, সচেতন পর্যবেক্ষণ বা নিজের হৃদয়কে ঈশ্বরের স্মরণে স্থির রাখা। এটি এমন এক চর্চা যেখানে মানুষ নিজের ভিতরে তাকিয়ে দেখে, বোঝার চেষ্টা করে, আমি কে, আমার ভিতরে কে বাস করে, আমি কি কেবল শরীর নাকি এর গভীরে কিছু আছে। রুমির দার্শনিক দৃষ্টিভঙ্গি, মুরাকাবা হলো নিজের অস্তিত্ব নিয়ে গভীরভাবে ভাবা ও আত্মসত্যকে উপলব্ধি করা। রুমি বলেন, তুমি যদি জানতে চাও তুমি কে, তাহলে বাইরের দিকে নয়, ভিতরের দিকে তাকাও। তুমি এক ফোঁটা জল নও, তুমি এক মহাসাগর। এখানে রুমি বোঝাতে চেয়েছেন, মুরাকাবা হলো নিজেকে নীরব করে ভিতরের আত্মা ও সত্যের সাথে সংলাপ। এটি এমন এক অবস্থান যেখানে চিন্তা থেমে যায়, কথা থেমে যায়, কেবল অস্তিত্ব অনুভূত হয়। রুমির দৃষ্টিতে মুরাকাবা কীভাবে দার্শনিকভাবে কাজ করে? এক, চেতনার স্তর বাড়ে। নিজেকে নিয়ে ভাবতে ভাবতে মানুষ বোঝে সে কেবল শরীর বা নাম নয়, তার এক গভীর সত্তা আছে। দুই, অহং ভাঙে। আমি শব্দটি যত কমে, মানুষ তত প্রকৃত মানবতা উপলব্ধি করে। তিন, আত্মসত্য আবিষ্কার। গভীরভাবে চিন্তা করলে মানুষ দেখে সুখ দুঃখ, ভালো মন্দ সবই ক্ষণস্থায়ী। সত্য কেবল একটাই, স্রষ্টা ও আত্মার সম্পর্ক।
রুমির ভাষায় উদাহরণ। রুমি বলেন, তুমি যদি আল্লাহকে অনুভব করতে চাও তবে শব্দ থেকে দূরে সরে যাও, কারণ শব্দ হলো পর্দা আর নীরবতা হলো দরজা। এই কথার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, যতক্ষণ আমরা নিজের কথায় ব্যস্ত ততক্ষণ সত্যকে উপলব্ধি করতে পারি না। যখন আমরা চুপ থাকি, নিজের ভেতর ঝুঁকি নিই, তখনই ঈশ্বরকে অনুভব করি। এটাই হলো মুরাকাবা। বর্তমান জীবনের উদাহরণ। একজন শিক্ষার্থী, সে প্রতিদিন সকালে দশ মিনিট চুপচাপ বসে, চোখ বন্ধ করে, শুধু নিজের মনকে বোঝার চেষ্টা করে। কেন রাগ হয়, দুঃখ হয়, ভয় পায়। এইভাবেই ধীরে ধীরে সে নিজের ভেতরে শান্তি খুঁজে পায়। এটাই তার মুরাকাবা। একজন চাকরিজীবী নারী দিনভর কাজের ব্যস্ততার পরে রাতে সে আলো নিভিয়ে পাঁচ মিনিট একা বসে। সে বলে, হে প্রভু, তুমি আছো, আমি কেবল অনুভব করছি। এইভাবেই সে নিজের ভেতরের আলো খুঁজে পায়। এটাও মুরাকাবা। রুমির আরেকটি দর্শনীয় বাণী, তোমার ভিতরেই সেই প্রদীপ যার আলোর জন্য বাইরের প্রদীপ খোঁজে। শুধু চোখ বন্ধ করো, দেখবে সে তোমার ভেতরেই জ্বলছে। এইটাই মুরাকাবার মূল। বাইরে নয়, ভিতরে তাকাও, নিজেকে জানো, স্রষ্টাকে অনুভব করো। রুমির দার্শনিক দৃষ্টিকোণে মুরাকাবা হলো এমন এক অন্তর্দৃষ্টি যেখানে মানুষ নিজেকে চেনে, আত্মাকে বোঝে, অহং ত্যাগ করে এবং সত্যের পথ খুঁজে পায়। এই পথ নীরব, গভীর, কিন্তু সবচেয়ে আলোয় পূর্ণ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।